আসসালামু আলাইকুম কলিজার টুকরা আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আসলে আজকে জুম্মার দিন, সবাই একে অপরের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর বিশেষ করে যারা প্রবাসে আছে তাদের জন্য বেশি করে দোয়া করবেন। মধ্যপ্রাচ্য দেশগুলোতে আসলে এখন পরিস্থিতি অনেকটাই খারাপ, অনেকটা না, পুরোটাই খারাপ। তো এটা হয়তো অনেকে, অনেকে না, সবাই দেখতেছে, বাট এরপরও অনেক নতুন যারা আসতেছে এরা আসলে একটা বিশাল সমস্যা আছে। তো আমি আসলে আমার বলার উদ্দেশ্যটা হচ্ছে এটা যে যারা নতুন আসতেছেন দেখে শুনে আসেন ভাই, আসবেন না এটা আমি না করবো না যে আসেন না, অবশ্যই আসবেন, তবে ভালো কোনো লোকের মাধ্যমে আসবেন, যাদের লিঙ্ক ভালো আছে বা যারা আপনাকে কাজ দিতে পারবে এরকম লোকের মারফত আসবেন। নাইলে ভাই আইসা আমি ইদানিং দেখছি অনেক লোক, অনেক লোক, মানে কি কমু, কারো কিস্তি, কারো এই সমস্যা, কারো ওই সমস্যা, অনেক সমস্যার ভিতরে আছে। তো যাই হোক, এটা আসলে টপিকটা অন্যরকম। আমি জাস্ট এটা বলবো যে সবাই বেশি বেশি করে একে অপরের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে প্রবাসীদের জন্য। প্রবাসীরা এখন প্রত্যেকটা দেশে অনেক অনেক সমস্যা আছে। তো ঠিক আছে।